নির্জন পাহাড়ের মধ্যে এসে মুসা নবীর একটা হাদিস মনে পড়ে গেল। মুসা নবী আল্লাহর দরবারে বাহানা ধরল, "আল্লাহ, আমি আপনার নূরের তাজাল্লি দেখব।" তখন আল্লাহ বলে, "এ মুসা কালিমুল্লাহ, তুমি আমার তাজাল্লি সহ্য করতে পারবে না, তুমি আমার নূরের তাজাল্লি দেখতে পারবে না।" তখন মুসা নবী বাহানা ধরল, "আল্লাহ, আমি তোমার নূরের তাজাল্লি দেখবই দেখব।" তখন মুসা নবী তুর পাহাড়ের মধ্যে উঠল। তখন তুর পাহাড়ের মধ্যে উঠে তখন আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেল, আল্লাহর নূর দেখবে। আল্লাহ বলে, "মুসা, তুমি যখন আমার নূর দেখবে, তাহলে 30-40 কিলোমিটার দূরে যতগুলো পশু, পাখি, বিচ্ছু, যত কিছু প্রাণী রয়েছে, সবগুলো সরিয়ে দাও।" ফেরেশতাকে অর্ডার দিল। তখন সবগুলো ফেরেশতা দিয়ে নিয়ন্ত্রণ করে সবগুলো সরিয়ে দিল। তখন আল্লাহর নূরের তাজাল্লি দেখাবে, মুসা নবী তুর পাহাড়ের উপর নূরের তাজাল্লি দেখবে। তখন আল্লাহর এমন একটু ছোটখানি নূর দেখল কে? হযরত মুসা কালিমুল্লাহ। দেখে মুসা কালিমুল্লাহ তো বেহুঁশ হলো হলো, তুর পাহাড় পুরো জ্বলে গিয়েছিল, জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। আল্লাহর নূর হচ্ছে এমন একটি নূর, শুধু তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত কেউ দেখতে পারবে না। অবশ্য আমার রসুল আমার আল্লাহর সাথে দিদারে মুস্তাফা নসিব হয়েছে। ভিডিওতে তো দেখেছেন, শেয়ার করে সকল মানুষকে কাহিনীটা শেয়ার করে দেন। আমিন।